আমাদের আজকের বিষয় ভ্রু মধ্যে গুরু দর্শনের তাৎপর্য। প্রশ্ন ছিল ভ্রু মধ্যে গুরু দর্শন বিষয়টি কিরূপ? এ প্রসঙ্গে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেন, যিনি অন্ধকার দূর করেন, সংশয় দূর করেন, তিনি গুরু। ভ্রু মধ্যে যাকে দেখলে সর্বসংশয় দূরে যায়, তাকে দর্শনেরই নাম গুরুদর্শন। এই গুরু যে কেমন তা বর্ণনাতীত, কেউ কখনো বলতে পারেনি। কিন্তু যারা দেখেছেন তারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল সংশয় থেকে মুক্তি পেয়েছেন। জিজ্ঞাসু আবার প্রশ্ন করলেন, ভ্রু মধ্যে গুরুদর্শনের উপায় কি? এ প্রসঙ্গে তিনি বললেন, মনটাকে দিনরাত ভ্রু মধ্যে ফেলে রেখে দাও। অন্যদিকে মন যেতে চাইলেও মনকে টেনে এনে ভ্রু মধ্যে বসাবে আর অবিরাম ইষ্টনাম জপ করতে থাকবে। ইষ্টনামের উজ্জ্বল মূর্তি কল্পনা নেত্রে ভ্রু মধ্যে দর্শন করতে চেষ্টা করবে। ক্রমশ দেখতে পাবে যা তুমি কল্পনা করছো না, এমন অনির্বচনীয় রূপেরও প্রকাশ আপনি হচ্ছে। ভ্রু মধ্যে মনে মনে নাম ব্রহ্মকে অঙ্কন করো এবং শক্ত করে তাকে ধরে রাখো। নাম ব্রহ্মের রূপ যত ছুটে পালাতে চাইবে তত তুমি জোর করে করে ধরে রাখো। ভ্রু মধ্য থেকে নামের বিগ্রহ যত মুছে যেতে চাইবে, বারংবার কল্পনার তুলিকায় তত তাকে অঙ্কন করো। জিদ ছেড়ো না, মনের বল হারিও না, হতোৎসাহ হয়েও না। সবাই শক্তের ভক্ত। তোমার মন ও শক্ত অভ্যাসের হাতে পড়লে আপনি বশীভূত হবে। তখন ভ্রু মধ্যে দেদীপ্যমান ব্রহ্মজ্যোতির বিকাশ ঘটবে, সদ্গুরু প্রকাশমান হবেন। ভূত ভবিষ্যৎ বর্তমানের পার্থক্য ঘুচে যাবে। জ্ঞান কল্পতরুর অমৃতময় সবগুলি ফল তোমার নিকট করমল কবত হবে। জিজ্ঞাসু আবার জানতে চাইলেন, হৃদয় ইষ্টচিন্তা করলে দোষ কি?
তখন তিনি সেই প্রশ্নের উত্তরে বললেন, দোষ কিছুই নেই, শরীরের প্রত্যেকটি অংশই পবিত্র যদি ইষ্ট চিন্তার সহায়ক হয়। জননেন্দ্রিয়কে লোকে অতি অপবিত্র স্থান মনে করে। এইরূপ অপবিত্র বলে মনে করার কারণ এই যে, এই অঙ্গটিকে অধিকাংশ মানব নিকৃষ্ট বৃত্তির চরিতার্থতার জন্য ব্যবহার করে থাকে। কিন্তু যেই মুহূর্তে এই অঙ্গটিকে ঈশ্বর চিন্তার সহায়তার জন্য ব্যবহার করবে, সেই মুহূর্তে এই অঙ্গটি পবিত্র তীর্থভূমিতে পরিণত হবে। তখন এই অঙ্গে মনস্থির করে ভগবত সাধন করলে তীর্থে বসে সাধন করার ফল হবে। এই হিসাবে বিচার করলে হৃদয়ে বসে ধ্যান করাও যা, ভ্রু মধ্যে বসে ধ্যান করাও তা। কিন্তু আর একটি দিক দিয়ে দেখতে গেলে এদের মধ্যে পার্থক্য বিস্তর। সুখ দুঃখাদি ভাবের অনুভূতি হয় হৃদয়ে, জ্ঞানের স্থিরতা হচ্ছে ভ্রু মধ্যে। এইটুকু যোগীদের প্রত্যক্ষ করা সত্য। যাকে ভালোবাসি তাকে বুকে রাখতে ইচ্ছা করে, ভ্রু মধ্যে নয়। যাকে জানতে চাই তার তত্ত্ব ভ্রু মধ্যে ফুটে ওঠে, হৃদয়ে নয়। এজন্য ভক্তদের ভিতরে হৃদয়ে ইষ্ট চিন্তার সমাদর কিছু বেশি, আর জ্ঞানীদের মধ্যে সমাদর বেশি ভ্রু মধ্যে। কিন্তু ভালোবাসার এমন একটা অবস্থা আছে, এমন একটা উৎকর্ষ আছে, যখন ভালোবাসা অত্যন্ত প্রবল, অথচ তাতে তরঙ্গ নেই, উচ্ছ্বাস নেই, সেই সময় মন হৃদয় ছেড়ে আপনি ভ্রু মধ্যে চলে যায়। অগাধ সমুদ্রের সুগভীর জলরাশের মতো অপরিমেয় সে ভালোবাসা। ইষ্টের প্রতি সেই ভালোবাসা যখন ধাবিত হয়, তখন মনের স্থান ভ্রু মধ্যে। হৃদয়কে বলতে পারি বিএ ক্লাস, আর ভ্রু মধ্যকে এম এ ক্লাস। এই হলো ভ্রু মধ্যে গুরু দর্শনের তাৎপর্য। আজকের মতো এই বিষয়ের উপরে আমাদের আলোচনা এখানেই সমাপ্ত হলো। আমরা আগামীতে আবার নতুন কোনো প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। ঈশ্বর সকলেরই মঙ্গল করুন। এই বিশ্বের নিখিল বিশ্বের কুশল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।